শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সাথে আবার একটা ভিডিও যে শেয়ার করতে চলে এলাম। দেখো, আমি বাপের বাড়ি যাব, সেই জন্য জামা কাপড় বের করেছি। আর এই কাপড়টা দেখছো, এই কাপড়টা পরে ভিডিও বানিয়েছিলাম কালকে, দিয়ে পরেছিল আর গোছানো হয়নি বলে তাই যাওয়ার আগে গুছিয়ে রেখে যাচ্ছি। দেখো, বলতে বলতে আমরা বেরিয়ে পড়েছি। আমার মেয়ে বলছে, দেখছো ওই জামাটাই পরে যাবে, যেটা করে কালকে ভিডিও বানিয়েছিল সেটা পরে যাবে বলছে। যে বেরিয়ে পড়েছে আগেই, বলে যে আমরাও বেরিয়ে পড়েছি। সকালেই যাওয়ার কথা ছিল, কিন্তু সকাল থেকে এত বৃষ্টি হচ্ছিলো সেই জন্যে আর যেতে পারি না। সেই জন্যে ভাত রান্না করে খাওয়া দাওয়া করে দুপুরবেলায় বেরিয়েছি বৃষ্টিটা থামতে, জানি আবার বিকেলে বৃষ্টি হবে। আর এইদিকে দেখো বেরিয়ে যে আমার মা ফুল নিয়ে যেতে বলেছিল, এখানে একটা আমাদের দেওরের ফুলের দোকান, দোকান নয় বাড়িতেই আর কি বিক্রি করে, সেই জন্যেই তার কাছ থেকে নিয়েছি। নিয়ে যে ফুল সব নিয়ে গছ করে নিলাম, নিয়ে যে বেরিয়ে পড়েছি। সাইকেলেই যাব, গাড়িতে যাব ভেবেছিলাম, তারপর বৃষ্টিটা হলো না বলে সেই জন্য সাইকেলে নিয়েই বেরিয়েছি যাব বলে যে বেরিয়ে পড়েছি। দেখো এই যে চলে এসেছি আমার মায়েদের বাড়িতে। রাস্তাতে একটাও ভিডিও বানায় না হলো না, কেন এখন বৃষ্টির জন্যে রাস্তাঘাট খারাপ তো, কাদা, সেই জন্যে বৃষ্টির জন্যে ভালো রাস্তা নেই বলে ওই জন্যে বাড়ির। এ দেখো এসে আগেই ফুল, তারপরে ভগবানের জন্য একটু সন্দেশ মাজা নিয়ে এসেছি, সেইগুলো আগে বের করে দিচ্ছি। বের করে দিয়ে তারপরে ওইদিকে আমরা বলছি তারপরে বাকি কাজগুলো হবে। মা এদিকে গছ করে নিচ্ছে, আমি বের করে দিচ্ছি। আমার মেয়ে উঁকি মেরে দেখছে কি করছি। দেখো আমার মায়ের যে ভগবান এখনও কিছু সাজানো হয়নি, এসে ফুল নিয়ে এনেছি, পরে সাজানো হবে। দেখো জামা কাপড় ছেড়ে এরা বাবা মেয়ে ছেলে সবাই হচ্ছে বেলুন ফুলাতে বসেছে, বেলুন দিয়ে সাজাবে বলে। আর বেলুন ফুলানোর কিছু ছিল না বলে কী দিয়ে ফুলাবো, মুখ দিয়ে তো ফুলাতে নেই, সেই জন্যে বলে যে সাইকেলে হাওয়া দেওয়ার যে সিরিঞ্চি দেখে ছিল, দিয়ে দেখে দিয়ে বেলুন ফুলাতে বসে গেছে। আর এদিকে আমাকে মা বললো যে তুই তুলসী পাতাটা তুলে নিয়ে আয় বলে, আমি যে তুলসী পাতা তুলতে চলে এসেছি। দেখো জামা ছেড়ে তুলসী পাতা তুলতে চলে এসেছি। এই যে একটা এই বাগানটা একটা বড় মাদের, সেখানেই তুলসী গাছ অনেক আছে বলে সেই জন্যেই সেখান থেকেই তুলসী পাতা তুলতে এসেছি। তুলসী পাতা তুলে নিয়ে যেয়ে মা বলছে তারপরে অন্য কাজ করবি, আগে এই কাজটা করে আয়, বাইরের কাজটা, আবার কখন বৃষ্টি চলে আসবে সেই জন্য বলে। দেখো তুলসী পাতা তুলে নিয়ে চলে এসেছি। আর এদিকে আমার দিদা একটু পিঠে ভাজছে, আর মা জোগাড় করে দিচ্ছে, আর দিদা একটু পিঠে ভাজছে আর কি। মা একা তো করা সম্ভব নয়, সেই জন্য দিদা একটু বসেছে। আমি এদিকের কাজটা সেরে তারপরে আমি আবার বসবো। এই যে আমাদের একটা বোনপো দেখেছ, সে তার মায়ের কোলে ঘুরছে আর দেখছে কুটকুট করে, তার মা নিয়ে চলে গেল কাঁদছে বলে। আর এদিকে দেখো এরা মানে সব বেলুন হাফ ফুলোনা হয়ে গেছে, আর কোটা বেলুন ফুলোতে বাকি। আর আমি এদিকে চন্দন ঘষতে বসে পড়েছি। চন্দনটা ঘষার পর তারপরে ওইদিকে কাজ করবো আবার। আমি চন্দনটা আগে ঘষে নিই। দেখো চন্দন ঘষা হচ্ছে এদিকে।
আর ওইদিকে ওরা বেলুন ফুলাচ্ছে। এই যে সব বেলুন ফুলানো হয়ে গেছে বলে তোমাদের দাদাভাই যে বেঁধে দিচ্ছে তিনটে করে, আর আমাকে বলছে তাহলে তুমি টাঙিয়ে দাও। আমি যে টাঙিয়ে দিচ্ছি ওইখানে। আমার মেয়ে শুধু এদিক ওদিক বাড়াপাট করছে, দেখছো দেখছো কুকি মেরে কি দেখছে, খালি নিচে কি আছে, কিছু হাত দিতে পারে না। বাড়িতে হলে সব হাত দেয়, এটা জানি দিদা বকবে, সেই জন্য খালি দেখছে। এ দেখো বেলুন টাঙানোর পর এই যে মা সকালে ভোগ দিয়েছিল, ভোগ ওই যে পায়েস ভোগ দিয়েছিল, রাত্রে আর দেবে না বলে সকালে দিয়েছিল ভগবানকে, সেটাই আমাদের জন্য রেখে দিয়েছিল। আমরা এই যে খেতে বসে গেছি, তোমাদের দাদাভাই দেখছো আমাকে খাইয়ে দিল। আমার মেয়ে তো যে দেখছে আবার তার বাবা খাইয়ে দিচ্ছে বলে সেও বলছে আমাকেও খাইয়ে দিতে হবে বলে তার বাবা একটু তাকেও খাইয়ে দিল। দেখো খাওয়া দাওয়ার পর আমি এই যে পিঠে ভাজতে চলে এসেছি। দিদা পিঠেগুলো সব ভেজেছে, আমি এবার বড়া ভাজবো। আমার দিদার শরীর খারাপ তো বেশিক্ষণ বসতে পারে না, এই জন্যে দিদাকে বলি তুমি উঠে পড়ো, আমি করছি, মা তার জোগাড় করছে করুক, আমি করে দিচ্ছি বলে আমি এদিকে বসে গেছি দিয়ে বড়াটা ভাজতে। ওইদিকে তারপরে বড়াটা ভাজা হয়ে গেছে। এদিকে আমার কাকি এই যে উনানে ধরি, এই কাকিদের উনান ধরি মটর সিদ্ধ বসিয়ে দিয়েছিল, মটরটা সিদ্ধ হয়ে গেছে। আমাকে বলছে তুই তরকারিটা সম্বরে নে বলে আমি তরকারি সম্বরতে বসে গেছি। আর এইদিকে দিদা ময়দা মাখিয়েছে, লুচি হবে, লুচি ঘুগনি হবে, লুচি ঘুগনি করছি করে তারপরে। তো বন্ধুরা আমার ওদিকে কাজ হয়ে গেছে, দেখো ঘুগনি খেতে বসে পড়েছি। আর এদিকে মা যে পুজোর জোগাড় করছে, আমার ওদিকে পুজোর সব জোগাড়ের মানে রান্না হয়ে গেছে, খাবারও হয়ে গেছে, লুচি ঘুগনি।
সব সাজানো হয়ে গেছে।
এই যে আমার এ দেখো প্রিয় খাবার ঘুগনি, সেই জন্য হয়ে যেতেই আমি বলি মা তাহলে রান্না হয়ে গেছে, আমি বসে পড়ি খেতে বসে পড়েছি। কে কে ঘুগনি খাবে চলে আসো। আর পুজোর পরের ভিডিওটা তোমাদের সাথে পরে শেয়ার করব, এখন করার মতন এই পর্যন্তই। ওকে, টাটা। যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করবে। আবার পরের ভিডিওতে দেখবে আমার মায়ের পুজো আরতি সব দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব।